লন্ডনে চিকিৎসা নিতে আসা BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দীর্ঘ ৩৫ দিন বিরতির পর আবারও প্রকাশ্য জনসভায় অংশ নিলেন। যুক্তরাজ্য BNP আয়োজিত নাগরিক সভায় প্রধান অতিথির বক্তৃতায় বেগম খালেদা জিয়া দেশে ফেরার ব্যাপারে কোনো পরিষ্কার ধারণা না দিলেও দেশে ফিরে তিনি গ্রেফতার হতে পারেন বলে আশঙ্কা করছেন।
এখনো চিন্তায় আছে, যদি মিথ্যা মামলা কিছুতে পারছে না, আমাকেও ভরে দেবার চেষ্টায় আছে, বুঝছেন? আওয়ামী লীগের 7 বছরের শাসন আমলে BNP 3000 নেতাকর্মীকে হত্যা, 1200 জনকে গুম এবং 1012 জনকে ক্রস ফায়ারে হত্যা করা এবং গুরুতর আহত হয়েছে 5000-এরও বেশি গুরুতর আহত। মিথ্যা মামলার সংখ্যা 24,000। আসামি করা হয়েছে 7 লক্ষ নেতাকর্মীকে এবং অজ্ঞাত লাশ উদ্ধার হয়েছে 6478 জন। এইসব ডিমান্ডের নেতৃত্ব সব এবং বিভিন্ন পত্রিকায় এই
সরকার BNP ভাঙার চেষ্টা করছে অভিযোগ করে BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নিজ দল BNP পুনর্গঠনে তরুণদের অগ্রাধিকার দেবেন বলে জানিয়েছেন।
আমি বলছি, এই যে ভাই ভাইয়ের পকেট কমিটি আর চলবে না, এগুলো ভালো কথা করতে হবে। বয়স্ক যারা আছে সেটা তাদেরকে একটা আমরা করেছি উপদেষ্টা হিসেবে, তাদেরও কিছু কাজ কাম রেখেছি আমরা উপদেষ্টা হিসেবে। জ্ঞান ছেলেপেলেদের ভালো, বিশেষ করে আন্দোলন সংগ্রাম যারা করেছে, যারা রাজপথে ছিল, তাদেরকে দিয়ে তৃণমূলের নেতা থেকে আরম্ভ করে প্রত্যেকেই আসে দেখা করার জন্য, কার কি সমস্যা সেগুলো শোনা হয়, নোট করা হয়, তারপরে করা হয়। এবং অনেকে জেল থেকে, bangladesh এর জেল থেকে বেরিয়ে আসছে, প্রত্যেকের সঙ্গে আমি দেখা করি, কথা বলি এবং তারা খুশি।
নির্বাচন কমিশনকে মেরুদণ্ডহীন ও সরকারের আজ্ঞাবহ হিসেবে অভিহিত করে BNP চেয়ারপারসন নির্দলীয় নয় বরং নিরপেক্ষ ব্যক্তির অধীনে নির্বাচন দাবি করেন।
এবং সেইভাবে নির্দেশও দেওয়া হয়েছে যে এখন আমাদের কমিটি আপনারা যতই বলেন মেরুদণ্ডহীন অপদার্থ একটা লোক, এই হাসিনার অধীনে কোনো নির্বাচন কি সুষ্ঠু হবে? এতগুলো কিছু দেখাতে হবে না। যার জন্যই আমাদের ডিমান্ডটা যে আমরা নির্দলীয় যে নাই আমরা বললাম নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হতে হবে।
যুক্তরাজ্য BNP সভাপতি এম এ মালিকের সভাপতিত্বে ও দলের যুক্তরাজ্য শাখার সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদের পরিচালনায় নাগরিক সমাবেশে শুভেচ্ছা বক্তব্য রাখেন যুক্তরাজ্য BNP সিনিয়র নেতৃবৃন্দ ও পেশাজীবী প্রতিনিধিরা। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দলের senior vice chairman Tarique Rahman.
2014 সালে ব্যাংক ইন সুইজারল্যান্ড অর্থাৎ সুইস ব্যাংকে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, 2014 সাল শেষে সুইজারল্যান্ডের বিভিন্ন ব্যাংকে বাংলাদেশি ব্যক্তি ও প্রতিষ্ঠানের 50 কোটি 60 লক্ষ সুইস ফ্রাঙ্ক, যা বাংলাদেশি মুদ্রায় পরিমাণ হচ্ছে 43,000 কোটি টাকা জমা হয়েছে। এ তো গেল অনলি সুইস ব্যাংক, আরো যে কত ব্যাংক কোথায় আল্লাহ মালুম। This is official. ইনশাল্লাহ কয়দিনের মধ্যে বিদায় হবে এরা, তারপরে আরো অফিসিয়াল অনেক তথ্য আপনাদের সামনে নয়, শুধু সমগ্র দেশবাসীর সামনে।
Tanvir Ahmed, Channel S News, London.